আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের এপিসোডে আপনাদের সাথে গায়ে হলুদ থিমের একটি কেক ডেকোরেটিং টিউটোরিয়াল শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা ছিল chocolate cake with whip cream frosting, আর ওয়েটটা ছিল ফাইভ হান্ড্রেড গ্রামসের মধ্যে। তো কেকের লেয়ারে আমি খুব ভালোভাবে মিল্ক সিরাপ অ্যাড করে এখানে আমি চকলেট হুইপ ক্রিম অ্যাড করে দিলাম। এটাকে ভালোভাবে স্প্রেড করে নিয়ে আমি আরও একটা লেয়ার দিয়ে তারপর সেম চকলেট ফ্রস্টিংটা দিয়ে ক্রাম্ব কোট করে নিব। ক্রাম্ব কোট করা হয়ে গেলে আমি কেকটাকে প্রায় এক ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিয়েছিলাম। তারপর এখানে প্লেন হুইপ ক্রিম দিয়ে আমি পুরো কেকটাকে কভার করে নিচ্ছি। এবার একটি প্যালেট নাইফের সাহায্যে আমি কেকের ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। রাউন্ড ছাড়া অন্য যে কোনো শেপের কেকে ফিনিশিং দেওয়াটা আমার কাছে খুবই কঠিন কাজ মনে হয়। এই কেকটার ফিনিশিং দিতেও আমার অনেক বেশি সময় লেগেছে। সো যতটুকু পসিবল হয়েছে আমি কেকের ফিনিশিংটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমি বাকি ডেকোরেশনগুলো করে নিচ্ছি। কেকটা ছিল শাড়ি থিম বেসড, সো আমি শাড়ির একটা পাশ একটা কর্নারে এভাবে সেট করে নিয়েছি, আরেকটা কর্নারেও সেট করে নিয়েছি। এই শাড়িটা আমি ফন্ডেন্ট দিয়ে বানিয়েছি। আর এই শাড়ি টপারে আমি ফন্ডেন্টের সাথে কোনো রকম সিএমসি পাউডার ইউজ করিনি, এটাকে আমি এমনি প্লেন ফন্ডেন্ট হিসেবে রেখেছি। এবার এই শাড়ির উপরে ডিজাইন করে নেওয়ার জন্য আমি কিছু সিলিকন মোল্ড দিয়ে বানানো ফন্ডেন্টের টপার অ্যাড করে দিচ্ছি। আর এই টপারগুলোতে আমি খুব ভালোভাবে সিএমসি পাউডার অ্যাড করে নিয়েছিলাম। আর টপারগুলো শাড়িতে সেট করার জন্য আমি জাস্ট হালকা করে একটু পানি ব্রাশ করে নিয়েছি। টপারগুলো সেট হয়ে গেলে এগুলোকে আমি গোল্ডেন কালার করে নিচ্ছি। এখানে আমি গোল্ডেন লাস্টার ডাস্টটা ইউজ করেছি আর একটা ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে নিচ্ছি।
এবার কেকের মিডলে আমি কিছু ফ্রেশ ফ্লাওয়ার্স অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আমাদের দেশি যে হোয়াইট রোজগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করেছি, সেই সাথে বিদেশি কিছু জিপসিও অ্যাড করেছি চারপাশ দিয়ে। আর এই ফুলগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম। আর ফুলের স্টেমগুলোকে আমি খুব ভালোভাবে ফ্লোরাল টেপ দিয়ে কভার করে নিয়েছি। এবার পুরো শাড়িতে আমি ছোট ছোট কিছু গোল্ডেন কালারের সুগার বল অ্যাড করে দিচ্ছি। আর সবশেষে কেকের চারপাশের বর্ডারেও আমি কিছু ফন্ডেন্ট টপার অ্যাড করে ওগুলোকেও গোল্ডেন কালার করে নিচ্ছি। তো এই ছিল আমার আজকের গায়ে হলুদ থিমের কেক ডেকোরেটিং টিউটোরিয়াল। আশা করছি আপনাদের কাছে আজকের টিউটোরিয়ালটি ভালো লেগেছে। ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিওস পেতে আমার পেজে লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। টিল then সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।